রাজ্যে মহিলাদের ওপর ক্রমাগত অত্যাচার এবং কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার দ্রুত বিচারের দাবিতে হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির মহকুমা শাসকের অফিস ঘেরাও ও অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হল সোমবার। এদিন মহকুমা শাসকের কার্যালয় চত্বরে কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। আরামবাগের পল্লীশ্রী মোড় থেকে জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে মিছিল সহকারে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে এসে হাজির হয়। প্রচুর মহিলা কর্মী সমর্থকদের উপস্থিতিতে লক্ষ্য করা যায়। বিজেপির অবস্থান বিক্ষোভটি বেশ কিছুক্ষণ ধরে চলে এবং স্লোগান ওঠে, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচিতে জেলা সভাপতি ছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিজেপির সভানেত্রী সুদেষ্ণা অধিকারী, বর্ষিয়ান নেতা অসিত কুণ্ডু, সুমন তেওয়ারি, সঞ্চিত হেলা সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
এভাবে দিনের পর দিন রাজ্য সরকার চুপ হয়ে আছে এবং এই ঘটনাটাকে ধামাচাপার চেষ্টা করছে। এই দোষীদের শাস্তির দাবিতে আজকে আমরা এসডি অফিসে এসেছি এবং বাধ্য জনতা পার্টি আন্দোলনের মধ্য দিয়ে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছে এবং মুখ্যমন্ত্রী পুরো ঘটনাকে চাপা দিতে চায়।
সিবিআই এত দেরি করছে।
তৃণমূল সিবিআই যখন কেসে চার্জ ফেলছে তখন প্রমাণ লোপাট করে পালার চেষ্টা করা হচ্ছে।
ভারত মাতা কি বন্দে বন্দে। এই বিজেপি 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 জিন্দাবাদ।
সব কিছু নিয়ে ইনভেস্টিগেশন চলছে। আমরাও সিবিআইয়ের কাছেও আমাদের দাবি, তাড়াতাড়ি দোষীদের গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিন।
We want, we want justice for, justice for, we want, we want, I want, I want, we want.
আর রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী, police মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী যারা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও যেন ব্যবস্থা হয়।
মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর।
আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করছি।
আজকে নৃশংস অত্যাচারের পর কোনো আমরা জাস্টিস পাচ্ছি না। এরপরে আপনারা প্রশ্ন করছেন সিবিআই কোর্ট মনিটরিং করছে, সিবিআই তো কেস দেখেনি, কেস চলছে কোর্ট মনিটরিং এ, কোর্ট মনিটরিং করছে, সেখানে সিবিআই যাকে তাকে ধরে তুলে দিতে পারে না। আর প্রথম কথা, সিবিআই কেন চাইতে হলো সাধারণ মানুষকে, জনস্বার্থে কেন মামলা করতে হলো, জনস্বার্থে কেন মামলা করতে হলো, জনস্বার্থে মামলা করার প্রধান কারণ কি, তাই না?
ভারত মাতা কি বন্দে বন্দে। এই বিজেপি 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 জিন্দাবাদ। এই বিজেপি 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 জিন্দাবাদ।
তো আমরা এটা বলবো, এর জাস্টিস যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে এবং পুলিশকে সহায়তা করতে হবে তাদের হাতে যা প্রমাণ আছে।
We want, we want, এই জাস্টিস ফর, এই Justice for.
তার জন্য আজকে আমাদের এত ঘেরা হচ্ছে।
প্রশাসন আইন শৃঙ্খলার কাজ বাদ দিয়ে ফেসবুক এবং টুইটারে বেশি মত্ত হয়ে উঠেছে। যারা বিপ্লবের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে ধরে ধরে ওনারা ব্লক করছে। আমি জানি না যে প্রশাসনের কাজ ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা টুইটার করা।
এই প্রতিবাদ যখন চলছিল, বিভিন্ন প্রতিবাদীকে থানার তরফে নোটিশ দেওয়া হচ্ছিল। অ্যাকচুয়ালি পাতি বাংলায় বললে যেটাকে বলে চমকানো, তো সেই চমকানির বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে। এরপরে আমরা ডেকে নেবো আমাদের বর্ষিয়ান নেতৃত্ব মাননীয় অশোক ঘোষাল মহাশয়কে। তিনি আজকের এই অবস্থান এবং প্রতিবাদ মিছিল সম্পর্কে যদি কিছু বলেন।
নির্দলীয়ভাবে হোক, পতাকার নিচে হোক, পতাকার বাইরে গিয়ে হোক, সকলে মিলে সংগঠিত হয়ে আজকে এই আন্দোলন চলছে।
চলছে, তাতে করে আমি আপনাদেরকে আবারও সশ্রদ্ধ গৈরিক অভিনন্দন জানাচ্ছি।
সেরকমই আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের মহকুমা শাসকের অফিস ঘেরাও অভিযান চলছে।
আমাদের ছেলে মেয়েরা যারা আর্জি করে চাকরি করেন বা কাজ করেন, তারা মর্মে মর্মে জানেন এই যে প্রিন্সিপাল কিভাবে আর আরজি করকে কবজার মধ্যে নিয়ে যা খুশি তাই করে যাচ্ছে।
আজকে সেই যাতে কঠিনতম কঠিন শাস্তি পায় আজকের এই ঘৃণ্যতম কাজের সাথে যে বা যারা জড়িত, এবং সব থেকে বড় কথা যে এই সমস্ত ক্রিমিনালদেরকে আড়াল করার চেষ্টা করছে, সেটা একদম ডিজি থেকে শুরু করে কলকাতা পুলিশের, এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত, এদের কঠোরতম শাস্তির দাবি করছি আমরা।
মুখ্যমন্ত্রী একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন। যখন কেড়ে নেওয়া হলো কোন রাজ্যে আর বারবার
তাই জন্য আজকে আমাদের এই রাস্তায় নামা।
হাইকোর্টের মাধ্যমে পারমিশন নিতে হয়, হাইকোর্টের মাধ্যমে আর
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
আপনারা মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ দাবি করছেন?
সিবিআই হয়, সেটা হচ্ছে পশ্চিমবাংলা।
মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তো তার পদত্যাগ চাইবে না মানুষ?
এমন দেশ, এমন রাজ্য যেখানে বারবার আর পশ্চিমবঙ্গবাসীকে ধোকা দিয়েছে।
উনি তো আজকে বলে বাংলার মেয়ে আমি, বাংলার মেয়ে আমি, তো বাংলার একটাই মেয়ে ও, মুখ্যমন্ত্রী শুধু একাই মেয়ে, আর কেউ মেয়ে নয়।
উনি মুখের মধ্যেই বলে দেবেন যে
এই দিদি ওই দিদি যারা আছে, আপনার বাড়ির মেয়ে আছে, এর বাড়ির মেয়ে আছে, তারা বাংলার মেয়ে নয়, একাই মেয়ে, দায়িত্ব উনি পালন করছেন নাকি?
মহাভারত কে লিখেছেন? মহাভারত লিখেছেন
তা বাংলার মেয়ে হয়ে যদি এইরকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মহিলাদেরকে কাটাতে হয়, ওনার মতন মহিলাকে ধিক্কার জানায় থুতু ফেলতে ইচ্ছা করে।
কাজী নজরুল ইসলাম। কেন এত বড় মিথ্যে কথা,
সিবিআই দেরি করছে।
সিবিআই দেরি করছে, পাঁচ দিন তো ওরা তো প্রমাণ লোপাটের জন্য ওরা সময় পেয়েছে, পাঁচ দিন প্রমাণ লোপাটের জন্য সময় পেয়েছে।
এত বড় মিথ্যে কথা আর সাধারণ পাবলিকের মধ্যে ছড়িয়ে দিতে উনি নিজেকে যথেষ্ট মনে করেছিলেন।
যদি এইটার সুবিচার পাওয়া অবশ্যই যাবে, কিন্তু সেটা প্রসেসটা একটু দেরি হচ্ছে হয়তো, কারণ আপনারা আপনারা জানেন যে যখনই কোনো ক্রিমিনাল এডুকেটেড হয়, ইন্টেলিজেন্ট হয়, সেই সমস্ত ক্রিমিনালদেরকে ধরা কিন্তু কঠিন।
কিন্তু একটা মহিলা একটা ডাকে হাজারে হাজারে লাখে লাখে মানুষ আর নেমে এসেছিলেন। উনি বোঝেন না যে আইনে ব্যবস্থা করতে গেলে তার জন্য কোর্টের প্রয়োজন হয়, কিন্তু কোর্টের কি প্রয়োজন হয়?
আর এখানে যেখানে ডাক্তার জড়িয়ে, আইপিএস অফিসাররা জড়িয়ে, বড় বড় পুলিশ অধিকর্তারা জড়িয়ে, মুখ্যমন্ত্রী জড়িয়ে, সেখানে টাইম লাগবে।
উনি বারবার প্রধানমন্ত্রীকে।
আমরা ডেকে নেবো আমাদের বর্ষিয়ান।